আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে চার দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে অফিসিয়ালিভাবে নোটিশ দেওয়া হয়েছে। ঠিক কী কারণে ব্যাংক বন্ধ থাকছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন অর্থবছর শুরু হয়েছে এক এপ্রিল থেকে। ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আগামীকাল চোদ্দো তারিখ থেকে চার দিন ব্যাংক বন্ধ থাকার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই দিনগুলিতে আপনারা কেউ ব্যাংকের সাথে কোনো লেনদেন করতে পারবেন না। তো বন্ধুরা, ঠিক কী কারণে ব্যাংক বন্ধ থাকছে সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আগামীকাল চোদ্দো তারিখ সোমবার ডক্টর বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী রয়েছে। শুধু তাই নয়, এদিন একই সঙ্গে বিশু বোহাগ বিহু থেকে শুরু করে তামিল নববর্ষ সহ আরও অনেক উৎসব রয়েছে। আর এই সমস্ত উৎসব একই সঙ্গে এবছর পড়েছে সোমবার। এই কারণে বিভিন্ন রাজ্যে বন্ধ থাকবে ব্যাংকের শাখা চোদ্দো এপ্রিল। তাই এই সমস্ত উৎসব উপলক্ষে আগরতলা, এদিকে আহমেদাবাদ, বোলপুর থেকে শুরু করে ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই, দেরাদুন, গ্যাংটক, গুয়াহাটি, হায়দ্রাবাদ থেকে শুরু করে অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু আমরা ব্যাংক বন্ধ দেখতে পারছি। পরবর্তী দেখতে পাচ্ছেন পনেরোই এপ্রিল মঙ্গলবার, এই দিন বাংলার নববর্ষ বোহাগ বিহু উপলক্ষে আগরতলা, গুয়াহাটি, ইটানগর, কলকাতা থেকে শুরু করে সিমলা সমস্ত জায়গায় ব্যাংক কিন্তু বন্ধ থাকবে। পরবর্তী দেখুন ষোলো তারিখে কি বলেছে। ষোলো তারিখ বুধবার, আমরা পরিষ্কার দেখতে পারছি যে এখানে ষোলোই এপ্রিল বুধবার বোহাগ বিহু উপলক্ষে গুয়াহাটিতে ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ ষোলো তারিখ গুয়াহাটিতে আমরা ব্যাংক বন্ধ লক্ষ্য করতে পারছি, অন্যান্য জায়গাগুলিতে ব্যাংক খোলা থাকবে। পরবর্তী আঠেরোই এপ্রিল শুক্রবার গুড ফ্রাইডের জন্য আগরতলা, আহমেদাবাদ, বোলপুর, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, চণ্ডীগড় থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে আবারও আঠেরোই এপ্রিল ব্যাংক বন্ধ থাকবে। পরবর্তী কুড়ি তারিখে অবশ্যই ব্যাংক বন্ধ থাকবে রবিবার হিসাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আঠেরো তারিখ পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যাংক বন্ধ থাকবে, এমনটাই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবে কোন কোন দিন ব্যাংক বন্ধ, না হলে ব্যাংকে গিয়ে অবশ্যই আপনাদেরকে ঘুরে আসতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।